আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই গ্রুপের সকল আমার প্রাণপ্রিয় ভাইদের আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা, এই জন্য যে আমাদের গ্রুপ মানবতার কল্যাণে BaitulMaal যে উদ্দেশ্যে আমরা শুরু করেছি, আমাদের সকলের প্রচেষ্টায় আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আল্লাহর দয়ায় আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সেই লক্ষ্যের দিকে সেই উদ্দেশ্যে আগিয়ে নিয়ে গেছেন। আল্লাহ রব্বুল আলামিন যাতে আমাদেরকে আরও আগিয়ে নিয়ে যান, আমরা সকলেই তিনার কাছে এটাই কামনা করব। আর আমরা যে যেখানেই থাকি না কেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, একে অপরের কষ্টকে মিলেমিশে ভাগ করে নেব। আর এইভাবে যতটা আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দেয়, যতটা আমাদের সম্ভব হয় ভালোবাসা এই সমাজের মধ্যেই ছড়িয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে উপরের হাত নিচের হাতের থেকে উত্তম, অর্থাৎ দেনেওয়ালা হাত লেনেওয়ালা হাতের থেকে উত্তম। আর একটা খুব সুন্দর হাদিস যেটা আপনাদেরকে না শুনিয়েই পারছি না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, এক ব্যক্তি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। বুখারীর রেওয়ায়তে আছে যে এক ব্যক্তি বলতে আবু হুরায়রা নিজেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি বড়ই ক্ষুধার্ত। সেই ব্যক্তিকে আহার করানোর জন্য, তার মেহমানদারির জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার কোনো এক স্ত্রীর কাছে লোক পাঠালেন। সেখান থেকে উত্তর এলো, যেই সত্তা আপনাকে সত্য দিন দিয়ে পাঠিয়েছেন, আল্লাহর কসম বাড়িতে পানি ছাড়া আর কিচ্ছু নেই। এইভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত স্ত্রীদের কাছে পাঠালেন। সকলের কাছ থেকে একটাই জবাব এলো, আল্লাহর কসম বাড়িতে পানি ছাড়া আর কিছুই নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবাদের মাঝে এলান করলেন, আজ রাতে লোকটির মেহমানদারি কে করাবে? তখন একজন আনসারি সাহাবী উঠে দাঁড়িয়ে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আজ ইনার মেহমানদারি আমি করব। তারপর সেই আনসারি সাহাবী লোকটিকে নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো এবং বাড়িতে গিয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করলো, বাড়িতে কিছু আছে কি? স্ত্রী উত্তর দিল, কিছুই নেই, শুধুমাত্র বাচ্চাদের সামান্য খাবার ছাড়া। আনসারি সাহাবী তিনার স্ত্রীকে বললেন যে বাচ্চাদের কিছু দিয়ে ভুলিয়ে রাখো অথবা তাদের ভুলিয়ে ঘুম পাড়িয়ে দাও, আর মেহমান যখন বাড়িতে প্রবেশ করবে তখন তুমি আলোটা কমিয়ে দেবে আর তাকে দেখাবে যে আমরাও আহার করছি, অর্থাৎ এমন নাটক করবে যে আমরাও খাচ্ছি এমনটা মনে হবে। আর মেহমান যখন খাওয়া শুরু করবে আলোর কাছে গিয়ে আলোটা একেবারে নিভিয়ে দেবে। এমনটা করার পর তারা অন্ধকারে বসেই রইল আর মেহমান খেতে লাগলো। সকালবেলা যখন আনসারি সাহাবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজ রাতে মেহমানের সাথে তোমাদের দুজনের আচরণে আল্লাহ হেসেছেন এবং তিনি এই আয়াত নাজিল করেছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আর যারা নিজেরা অভাবগ্রস্ত হলেও অন্য অভাবগ্রস্তদেরকে প্রাধান্য দিয়েছে, অর্থাৎ নিজেরা না খেয়েও অন্য ক্ষুধার্তকে খানা খাইয়েছে। ওমাইয়ুকা শুহ্হা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। যাদেরকে মনের কৃপণতা থেকে মুক্ত রাখা হয়েছে তারাই তো সফলতা অর্জন করেছে।